Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছো আমরা পুরুলিয়া সাইট সিন করেছিলাম। সেখান থেকে ফিরে এসে আমরা একটু রেস্ট করে রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা, একটুখানি আগুন করছিল একদিকে আর ওদিকে প্রসেন দাদা রান্না করছিল। সেই দিনটা তো ভীষণ আনন্দ করে গান বাজনা করে নাচ গানা করে কাট কাটিয়ে দিলাম। তারপর দিন সকালবেলা আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম পুরুলিয়ায় মুকুটমণিপুরে। তো আমরা মুকুটমণিপুর প্রথমে আসবো ভাবিনি, কিন্তু তোমাদের দাদাভাই বললো চলো মুকুটমণিপুরটা ঘুরেই যাই, কোনো দিন যেহেতু যায়নি চলো ঘুরে যাই। তো যাই হোক, মুকুটমণিপুরে এসে অনেক এখানে সবাই বোটিং করে পুরোটা ঘোরে, কিন্তু আমাদের টাইম অতটাও ছিল না, কারণ আমরা সেই দিনই ফিরে আসবো সেরকমই একটা ইচ্ছা ছিল, যার জন্য আমরা বোটিং করতে পারিনি। ওইখান থেকে আমরা টোটো করেছিলাম, টোটো করে কিছুটা দূর এসে যেহেতু ডিয়ার পার্কে যেতে গেলে নৌকা করতেই হয়, সেই জন্য আমরা এখানে চলে এসেছিলাম। এখান থেকে টিকিট কেটে, আর টিকিট কাটার পর ওখান থেকেই আমাদের এই সেফটি জ্যাকেটগুলো দিয়ে দিয়েছিল। ছোট বাচ্চা যেহেতু আমার ছেলে, সেই জন্য ওর কোনো সেফটি জ্যাকেট দেয়নি, কারণ হয়তো ওর ওদের সাইজে নেই বা কিছু হতে পারে, ও তার জন্য ওর বাবার জ্যাকেটটা পরে বসে আছে। তো দেখো সাইডের মানে সাইডের দৃশ্য মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে সবারই খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর তারপর আমরা নৌকা থেকে নেমে অনেকটাই দূর ডিয়ার পার্ক, তার জন্য আমরা ইঞ্জিন ভ্যানে করে চলে গেছিলাম ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে ঢুকতেই দেখা গেল হে হরিণ। হরিণকে দেখে তো মানে মোটামুটি আমার ছেলে তো পাতা খাওয়াবে, সে মানে পাতাগুলো ওইখানে স্থানীয় লোকজনই বিক্রি করছিল। এবার হরিণকে পাতা খাওয়াতে গিয়ে সে পাশে যে ছাগলগুলো ছিল তাকেই ও পাতা খাওয়ানো শুরু করে দিয়েছে, মানে ওর হাত থেকে পাতাগুলো খেয়ে নিচ্ছিলো। যাই হোক, হরিণগুলোকে খুব কাছ থেকে দেখলাম, গায়ে হাত দিয়েও দেখলাম, খুব ভালো লাগলো। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম আমরা সোনার বাংলা পার্কে। এই পার্কটার মধ্যে তেমন কোনো কিছু নেই, কিন্তু পার্কটা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন আর ফুল, রং বেরঙের ফুল আছে, মানে গোলাপ ফুল, বিভিন্ন রকমের ফুল আছে, কিছু পাখি আছে, মানে খরগোশ আছে, ময়ূর আছে, এই সব জিনিসপত্র আছে। তো আমরা এখানে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, মানে কোনো রকমে তাড়াহুড়ো করে আর কি দেখেছিলাম, কারণ আমরা যে নৌকা করে এসেছিলাম না, ওই নৌকার দাদা আমাদেরকে চল্লিশ মিনিট টাইম দিয়েছিল। আর চল্লিশ মিনিটের মধ্যে সমস্ত মানে দুটো জায়গা দেখা যেহেতু অনেকটা দূর, সেই জন্য আমাদের দুটো জায়গা দেখা আর কি চল্লিশ মিনিটেরও বেশি সময় লেগে গেছিলো, কিন্তু তবুও আমরাই আগে পৌঁছে গেছিলাম। আর এইখানে দেখো, এই দেখো দোলনায় সব বাচ্চারা দোল টোল খাচ্ছিলো, কিন্তু আমার ছেলে সেখানে যাওয়ার ইচ্ছা করলেও যেতে পারেনি, কারণ বললাম যে সময়টা খুবই কম ছিল। ওর বাবার সাথে বিভিন্ন রকম কথা বলছে বা বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞাসা করতে করতে এগিয়ে চলছে। এই দেখো, এইগুলো নাকি বলে টার্কি মুরগি, আমি যদিও জানি না, এখানে সবাই বললো এই মুরগিটার নাম টার্কি, তার জন্য বুঝলাম এই মুরগির নাম টার্কি মুরগি। তো দেখে আমার তো কেমন লাগছিল, ওদের গলাগুলো কেমন জানি। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম ময়ূর দেখতে। আর আমি তো প্রথম ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো রাস্তার মধ্যে আমি সুন্দর ময়ূর দেখেছিলাম, আর এই ময়ূরটা তো দাঁড়াচ্ছিল না। যাই হোক, আমরা আমার ময়ূর দেখে ওখানেই পছন্দ মানে ভালো লেগে গেছিলো।
তারপর ওই নৌকা টৌকা ঘুরে এসে আমরা চলে এসেছিলাম নেক্সট স্পট, এটা হচ্ছে পরেশনাথের কিছু একটা মন্দির নাম ছিল। যাই হোক, আমার যেহেতু আমি বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি, যার জন্য আমার জায়গাগুলো ঠিকঠাক মনে নেই। যাই হোক, এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির, সেখানে তোমাদের দাদা ভাই আর ছেলে পুজো দিয়েছিল। আর এটা হচ্ছে আর কি, এটাও একটা ড্যাম, মানে এটার নাম কি আমি একদম ভুলে গেছি। যাই হোক, এখান থেকে পুরো কংসাবতী ড্যামটাকে দেখা যায়। তো খুব ভালো কেটেছিল, খুব মজায় কেটেছিল। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করো।